আসসালামু আলাইকুম। এই দেখেন কি রোদ, রোদের কারণে তাকানো যাচ্ছে না। এই দেখেন রোদ, দুপুরবেলা রোদ, কৃষকরা কি কষ্ট করে। এই রোদের মধ্যে যাইতে আছে যে গামলা লইয়া, রোদের মধ্যে এখন পানি আসতে হইবে। এক গেরা কেদা, আরে কি কষ্ট, এই কষ্ট যারা করে কৃষকরা, হ্যাঁ, কিন্তু ন্যায্য মূল্য কৃষকরা কখনো পায় না, তাদেরকে দেওয়া হয় না। তারা শুধু পরিশ্রমই করে দেশের জন্য। দেখেন তো একটা কৃষক কোটি কোটি টাকার মালিক এখন হয়েছে? কখনোই হয় নাই। তারা কৃষকই রয়ে গেছে, যারা কৃষিকাজ করে তাদের কখনো ভাগ্য পরিবর্তন হয় না। পরিবর্তন হয় কাদের জানেন? যারা এসি রুমে থাকে তাদেরই ভাগ্য পরিবর্তন হয়। কিন্তু আমরা কৃষক যারা আছি আমাদের কখনো ভাগ্য পরিবর্তন হয় না। এই কারণে এই ভিডিওটা করলাম যে সত্য কথা বললাম, কখনো কৃষকের ভাগ্য পরিবর্তন হয় না। কৃষকরা শুধু পরিশ্রম করে, কাদার মধ্যে, বৃষ্টির মধ্যে, রৌদ্রের মধ্যে পরিশ্রমই করে। আর যারা এসি রুমে থাকে তাদের হয় হলো যে ভাগ্য পরিবর্তন। মাঠে চলে এসেছি প্রায়। এই দেখেন ধানের জমি, এই ধান পাকবে, কৃষক যখন বিক্রি করবে তখন দাম কমাই দিবে, এটাই হচ্ছে নিয়ম। কথা বলছেন, ভিডিওটি সবাই শেয়ার করবেন, শেয়ার না করলে কেউ দেখবে না, এই সত্য কথা কেউ বলে না, ঠিক আছে? সত্য কথা যদি বলে তাহলে দেখা যায় যে অনেকের আইডি ব্যান্ড হয়ে যাবে, তারপরে <clears throat> hack হয়ে যাবে। উচিত কথা কইলে বোঝেন নাই? এটি তো ব্যান্ড করবে কারা জানেন? যারা এসি রুমে থাকবে তারাই আইডি ব্যান্ড করে, ঠিক আছে? এই দেখেন, ওই দিন পানি দিয়ে গেছিলাম, এই দেখেন পানি শুকাই গেছে, অল্প অল্প আছে পানি, তারপর পানি দেওয়া লাগবে। আল্লাহ, এখন ওই যে পানি আছে ওই জমিতে, খালি জমিতে, ওই পানি সাইজকে এদিকে দিব। অনেক পরিশ্রম করতে হবে, কাদার মধ্যে এখন নামতে হবে। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সবাই সাপোর্ট দিবেন। সাপোর্ট না দিলে আমার ক্ষমতা নাই যে আমি এই ভিডিও ভাইরাল হবে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। পরিশ্রম শুধু কৃষকরাই করে, যারা এসি রুমে পয়সা থাকে তারা তো কলম দিয়ে গুঁতা মারে, বোঝেন নাই? জীবনে পড়াশোনা করছি কিন্তু টাকার জন্য চাকরি হয় নাই।
আমাদের চাকরি কখনো হবে না, আমরা তো কৃষক। যারা মধ্যবিত্ত আছে তারা আছে খুব বিপদে। জায়গা জমি বহুত আছে, কিন্তু ওই যে কৃষি খাতায় নাম দিয়ে দিছি, এই কারণে হলো গরিব হয়ে আছি। সব কিছুই আছে পরিপূর্ণ, ইনশাল্লাহ দোয়া করবেন, সুখে আছি। আসসালামু আলাইকুম। ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।